আলমগীর হোসেন ভাই আছে, সে আমাকে বলবে বাইকের আপডেটেড প্রাইস, ঈদ উপলক্ষে যে অফারটা সব বাইকেই তো আছে কম বেশি।
জি ভাই, জি জি, সব বাইকে আছে।
আচ্ছা, শুরুতে এটা যেহেতু সামনে আছে, এটার মডেলটা কি?
এটা হলো ভাইয়া Gixxer এফআই ডিস্ক। এটার প্রাইস হলো আপনার দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটাতে আপনি সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম, তাহলে ডিসকাউন্টে।
এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার আসছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে হলো Gixxer monotone
এটা হলো আপনার Gixxer monotone classic plus.
classic plus. এটা ক্লাসিক প্লাস কেন এটার নাম?
এটা হলো ক্লাসিক প্লাস বলতে এটা হলো আপডেট কালার। আগের যে কালারগুলো ছিল এটা গ্লোসি ছিল, আর এই যে পরে যেটা আসছে এটা হলো আপনার ক্লাসিক প্লাস আপডেট।
ও হুম হুম আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হলো আপনার দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখান থেকে আপনার ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে হলো দুই লক্ষ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা,
মানে ঈদ উপলক্ষে Gixxer মনোটন কিন্তু দুই লক্ষ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় পাইতেছেন নতুনটা।
নয়শো পঞ্চাশ টাকা।
তার মানে জিক্সারের কিন্তু আমি সেকেন্ড হ্যান্ড মার্কেটে প্রচুর চাহিদা, আমার পরিচিত অনেকে আছে যারা Gixxer সেকেন্ড হ্যান্ড কেনার জন্য উঠে বইটা লাগছেন। আমি তাদেরকে বলবো ভাই কিছু টাকা বাজেট বাড়ান, নতুন নেন, সেকেন্ড হ্যান্ডের গ্যাঞ্জামে যায় না, নতুন নেন, এটা ভালো হবে। আর ঈদ অফারে যে প্রাইসটা পাইতেছেন মারাত্মক একটা ডিল। আচ্ছা, তারপরে এটা।
এটা হলো ভাইয়া Gixxer এফআই এবিএস।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল দুই লাখ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
সেখান থেকে আপনি ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন।
হুম হুম
এটা আপনার দাঁড়াচ্ছে হলো দুই লাখ তিয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
দুই লাখ তিয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, হায়ার সিসির মধ্যে
আরসিসির মধ্যে ভাইয়া এটা হলো আপনার S F two fifty C C.
S F two fifty, এই পাশে আসেন।
এটা
হ্যাঁ, এস এফ টু ফিফটি, হ্যাঁ
হ্যাঁ, এস এফ টু ফিফটির সাথে থাকছে এটা হলো আপনার আকর্ষণীয় গিফট বক্স।
গিফট বক্স থাকছে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার চার লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এটার মানে প্রাইসে ডিসকাউন্ট নাই?
না, প্রাইসের ডিসকাউন্ট নাই, কিন্তু ঈদ উপলক্ষে আপনার আমাদের একটা আকর্ষণীয় গিফট বক্স থাকছে।
গিফটে কি থাকবে? ওটা কি গিফট স্পেশাল না বলা যাবে?
স্পেশাল গিফট বক্স ওর ভিতরে আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের সব বাইকের সাথে দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি,
জি, আপনার আপনি তিন বছর চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন এবং ছয়টা ফ্রি সার্ভিস, বারোটা পেইড সার্ভিস পাচ্ছেন।
ছয়টা ফ্রি সার্ভিস, বারোটা পেইড সার্ভিস, চল্লিশ হাজার কিলো পর্যন্ত।
পেইড সার্ভিস তিন বছর চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি। আমাদের হলো S F one fifty five C C, ওটা হলো আপনার ক্যাশব্যাক পাচ্ছেন। ওটা রেগুলার প্রাইস হলো আপনার তিন লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওখান থেকে আপনার সাত হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
আচ্ছা
এবং আমাদের মাইলে মাইলেজ কিং হাই টিপি আছে, যেটা হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের আরেকটা বাইক আছে, ওটা হলো এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ, ওটা হলো আপনার দুই লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, মানে সবগুলার বাইকেই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে।
জি, আমার
এই ডিসকাউন্টটা কি চাঁদ রাত পর্যন্ত না ঈদের পরেও থাকবে?
না, এই ডিসকাউন্ট আপনার চান রাত পর্যন্ত থাকবে।
ও, চাঁদ রাত পর্যন্ত, যার কারণে সময় কিন্তু নাই। Suzuki কোম্পানির যে কোনো বাইক, আমি সব মডেলগুলাই বললাম, যে কোনো বাইক যদি নিতে চান এখনই সময়, এই সময়ের মধ্যে নিলে ভালো একটা ডিসকাউন্ট পাবেন, কারণ চাঁদ রাতের পরে ডিসকাউন্টগুলো থাকবে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এই শোরুমে আসলে শোরুমের লোকেশন তো আমি বলে দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।